এই ড্রামগুলোতে আমাদের অমূল্য সম্পদগুলোকে ভরে রাখতেছি, আর অমূল্য সম্পদগুলো হচ্ছে বৃষ্টির পানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের এদিকে পানি, খাবার পানি বা রান্নার পানি, এইসব পানি ভালো না, এর কারণে আমরা বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখি। এই ড্রামগুলো ভর্তি করে রাখি, বছর যে পর্যন্ত যায় সেই পর্যন্ত খাই, আবার যখন বৃষ্টি আসে আবার ভর্তি করে রাখি। আমরা এইভাবে পানিগুলোকে ভর্তি করে রাখার পর আল্লাহর রহমতে সারা বছর যে খাই তাতে কোনো পোকা টোকা পানিতে কিচ্ছু হয় না, পানি সব সময় পরিষ্কারই থাকে। এই তো আমরা পানিগুলোকে ভরে রাখতেছি, এটাকে এই ছাঁকনি দিয়ে ছাইকে তারপর আবার ড্রামের উপরও একটা ওড়না দিছি, ওড়নাটা দিছি জর্জেট টাইপের, যাতে ইজিলি পানিগুলো ছাঁকা যায়, যাতে পানির ভিতরে কোনো ময়লা টয়লা না যায়। এই তো আমার শাশুড়ি ভরে দিতেছে আর আমি নিয়ে নিয়ে ড্রামে ভরতেছি। ড্রাম ভর্তি হওয়ার পরে তারপরে ড্রামের মুখটা যে আটকাবো আর খুলবো না। আমরা যতগুলো ড্রামই করব, যে ড্রাম থেকে পানি নিয়ে খাবো ঠিক ওই ড্রামের পানিই করব, অপর ড্রাম কখনো খুলবো না এক ড্রাম ফোরানোর আগ পর্যন্ত, কারণ হাওয়া ঢুকলে তখন কিছু যাওয়ার সম্ভাবনা থাকে আর ওখান থেকে কিছু জন্ম নিয়ে পোকা টোকা হয়। তো আমরা এইভাবেই পানিগুলো সংরক্ষণ করে রাখি। খাবার পানি আর রান্নার পানি যদি ভালো না হয় তাহলে কতটা যে কষ্ট হয়, একমাত্র যাদের বাড়ির পানি নষ্ট তারাই ভালো জানে। আমাদের এখানে প্রতিটা বাড়ির পানি ভালো না, সবাই আমাদের মতো এইভাবে পানি রাইখে দেয়। শুধু আমরা এই পানিগুলো এই চারে থেকেই নিতেছি না, অপর বাড়িতে আমার দাদি শাশুড়ির বাড়িতে আমার একটা ড্রাম রাইখে আইছি, ওই বাড়ি থেকেও হাফ ড্রাম পানি হয়েছে, তো ওখান থেকে আইনা সারে আর এক ড্রামে এইভাবে রাইখে দেব। আমার বাবার বাড়ির পানিগুলো আবার ভালো, কলের পানি দিয়ে রান্না বান্না সব কিছু করা যায়, কিন্তু আমার শ্বশুর বাড়ির পানিগুলো ভালো না। গ্রাম অঞ্চলে এরকম হয় কেন? মনে করেন একটা বাড়িতে যদি তিনটা টিউবওয়েল হয়, তিনটা টিউবওয়েলের পানি তিন রকমের হবে, ভিন্ন ভিন্ন হবে। এটা কি কল যারা গাড়ে তাদের সমস্যা, নাকি পানির স্তরে সমস্যা, নাকি পানিরই সমস্যা? আবার বড় কলগুলো গাড়লে পরেও পানিগুলো ভালো হইতেছে না, তাহলে আমরা ভালো পানি কিভাবে পাবো বলেন তো? যাই হোক, আমাদের কপালের দোষ, না হলে কি এত কষ্ট করা লাগে নাকি? পানি টানা যে কত কষ্ট, একমাত্র যারা টাইনা খায় তারাই ভালো জানে। তো এইভাবেই করতে হবে আজীবন, কি আর করার।